বেশ কয়েকদিন ধরেই তো শোনা যাচ্ছে যে অভিনেতা sudip mukherjee র সঙ্গে তার স্ত্রী pritha চক্রবর্তীর ডিভোর্স হয়ে গেছে। pritha চক্রবর্তী নিজেই সোশ্যাল মিডিয়াতে এই বিষয় জানিয়ে দিয়েছিলেন, কিন্তু তারপর অভিনেতা sudip mukherjee এই জিনিসটা অস্বীকার করেছিলেন। তিনি একটি ভিডিও পোস্ট করে জানিয়েছিলেন যে তাদের ডিভোর্স হয়নি, তারা একসাথে রয়েছে। তার স্ত্রী নাকি সোশ্যাল মিডিয়াতে মজা করে এমনটা লিখেছেন, কিন্তু পরে সেই ভিডিও ডিলিট করে দেন অভিনেতা। এদিকে অভিনেতা সম্প্রতি এটা স্বীকার করে নেন যে তাদের সত্যি সত্যি ডিভোর্স হয়ে গেছে। অভিনেতা sudip mukherjee ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেই পোস্টে লিখেছেন, তাদের ডিভোর্স হয়ে গেছে এটা সত্যি কথা, কিন্তু এটা নিছকই তাদের পার্সোনাল ব্যাপার। সেই কারণেই তিনি সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা জানাতে চাননি, পাবলিকালি এই জিনিসটা জানাতে চাননি। সেই কারণেই প্রথমে তিনি ওই ভিডিওটি বানিয়েছিলেন। তাহলে এবার সব কিছুই পরিষ্কার হয়ে গেল যে তাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু কেন তাদের ডিভোর্স হয়েছে সেই বিষয়ে তো অভিনেতা sudip mukherjee কিছুই জানাতে চাননি। তবে pritha চক্রবর্তীর ইঙ্গিতমূলক পোস্ট দেখে অনেক কিছুই বোঝা যাচ্ছে। সম্প্রতি তিনি পোস্ট করে লিখেছিলেন, তার মহিলা কিন্তু নতুন কোনো মহিলা নয়, সে পুরনো মহিলা। এর থেকেই কিন্তু অনেক কিছু আন্দাজ করা যাচ্ছে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।